আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa টিভির পক্ষ থেকে আমি হাকীম মোহাম্মদ সাঈদ আজকে ওই চেংমনি চন্ডালের বিষয়ে নিয়ে হাজির হয়েছি যে আপনারা থাম্বনেলে দেখতে পেরেছেন যে ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে আমার নতুন বইটা আপনাদের মাঝে উপহার হিসাবে আমার বইটার যে মূল্য রাখা হয়েছিল 3500 টাকা, সেই 3500 টাকাকে ডিসকাউন্ট করে ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্টে মূল্য হ্রাসে আপনারা বইটা পাবেন মাত্র 1750 টাকায়। তবে যারা বইটা নিবেন তারা 250 টাকা আগে পেমেন্ট করবেন বিদ্যা স্ক্রিনে দেওয়া বিকাশ নম্বরে, এবং আপনার ঠিকানা দিবেন, এবং ঠিকানা অনুযায়ী বাকি 1500 টাকা আপনার কন্ডিশনে আপনি বইটা তুলে নেবেন। তবে যাই হোক, এই বইটার বিষয়ে আসলে সবাইকে আমি বুঝাইতে পারি নাই, কারণ আমার <clears throat> মেয়ে আসছে গতকালকে বাসায়, আর নাতি তো বাবু কালকে সকালবেলা ইনশাল্লাহ মেডিকেল থেকে নিয়ে আসতেছি। এজন্য সময় সুযোগ পাইনি, যার কারণে আপনাদের সাথে কোনো ভালোভাবে বই বিষয়ে কথা বলতে পারিনি। এই বইটার যে এমন একটা বই, যদি এটা কেউ যদি দেখেও দেখলেও মনে করেন বইয়ের কালার কাভারিং ছবি দেখেও মনে করবেন যে একটু বইটা হাতে নেই। বইটার গুণমান, এই যে বোর্ডটা, এটা 300 গ্রাম বোর্ড, মাস্টার প্রিন্ট দ্বারা করা। আর ভিতরে যে কাগজগুলা অরিজিনাল অফসেট পেপারে করা, অফসেট পেপারের উপরে বইটা করা হয়েছে, কোনো নিউজ প্রিন্ট না। কাগজটা খুবই মজবুত এবং ভিতরে ঘাম এবং সেলাই করা। আমি খরচ বেশি করছি, আমি বইটার উপর অনেক টাকা খরচ করছি। খরচ বেশি করছি যে মন মতো, যে আমার একটা জিনিস আমি করব, যদি একটা মানুষের হাতে গেলে যদি বইটার মানটা দেখে না বইটার মান ঠিক আছে, তাহলে একটা কথা। তবে বলতে পারেন এরকম একটা বই 300 350 টাকা মার্কেটে বিক্রি করে, কিন্তু আসলে আমি আপনাদের কাছে বই বিক্রি করতেছি না, এটা আপনাদের কাছে বিদ্যা, মূল্যবান জিনিস, জ্ঞানের চেয়ে দুনিয়ার ভিতরে আর কোনো মূল্যবান জিনিস নাই। হীরা বলেন, সোনা বলেন, যাই বলেন, জ্ঞান হচ্ছে পরশ পাথর সমতুল্য, যা লোহাকে সোনা পর্যন্ত করতে পারে। জ্ঞান এমন একটা জিনিস। তবে যাই হোক, বইটার ভিতরে ছাপাই লেখা সম্পূর্ণ সুন্দরভাবে নির্ভুলভাবে আপনারা খুব সহজেই পড়তে পারবেন। তো বইটার ভিতরে আমি বলতেছিলাম যে কি আছে বইতে, কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলা, যেরকমের পেটের ব্যথা চালান করে যে কোনো মানুষকে রোগ আক্রান্ত করা, এইসব জিনিসগুলো মানুষ খোলে, এগুলো মানুষ মারা যায় না, হয়তো কাউকে শাস্তি দেওয়ার জন্য এই আমলগুলা করা হয়, কিন্তু আসলে আমল তো অনেকেই করে, কিন্তু আসলে কোনো সাকসেস হয় না। কিন্তু এইটার ভিতরে এমন এমন কিছু গোপন বিষয় ভেঙে দেওয়া হয়েছে যে তান্ত্রিক জগতের যেটা জানে না সেটা জানা দরকার। এটা তিনটা পার্ট, এটা 1 পার্ট, 2 পার্ট আবার আসবে, 3 পার্ট আসবে। আর একটা সুখবর দেই যে এর পরবর্তীতে আপনার ঈদের পরেই আপনার জিন্দা কালসি 1 2 3 তিনোটা একসাথে হইতেছে, একসাথে আপনারা পাবেন এবং এমন একটা দামে পাবেন যা মনে করেন যে আপনার একটাই হবে। কারণ ওই জিন্দা কালসি যে আমি যখন লিখছিলাম প্রথম বইটা এরকমের টাইপ ছাপাইয়ের কারণে অনেকে বইটা সংগ্রহ করছেন যে আমি লেখা বুঝতে পারবো, আমার হাতের লেখা অনেকে বুঝে না, অনেকে বোঝে না। যারা মোটামুটি 5 6 7 পর্যন্ত পড়াশোনা করছে তারা আমার হাতের লেখাটা পড়তে একটু কষ্ট হয়, আর যারা মনে করেন IBA পাশ করা তারা মনে করেন মোটামুটি বোঝে, কারণ প্যাচের টানের লেখা তো তাদের পড়তে কষ্ট হইতো। এই কারণে 2 এবং 3 তেমন <clears throat> ভালো মার্কেটে আমি বেচতে পারিনি, কপি করার পরে ভালো বেচতে পারিনি। তারপরও 2 তারা স্ক্রিন করে তারপরে করছে, কিন্তু এই স্ক্রিন করার আর ই করার সুযোগ থাকবে না, কারণ প্রতিটা বইয়ে এটা হয়েছে কি আমি মোবাইলে দেখাইতে পারতেছি না, ঠিক আছে। এই যে জিনিসটা, এটা হচ্ছে ISBN number, এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকভাবে এটা একটা প্রকাশনীর অনুমতি জাতীয় বা সরকারিভাবে আর কি এই জিনিসটা করা, যাতে কেউ এটা নকল না করতে পারে, নকল করে বেচতে না পারে। তো ওই জিন্দা কালসি ওরকমের থাকবে। তবে মার্কেটে যারা প্রথম খণ্ড এখনও চালাচ্ছেন তাদেরকে বলে দিব যে আমার বইটা আসার আগে আগে যেন মার্কেট থেকে সব বইগুলো উঠে যায়। আর যদি বই না উঠে, এই নাম্বারের কারণে কিন্তু আপনারা সরকারিভাবে আইনের হেনস্থ হবেন। আইন আমারে কিচ্ছু দিবে না, আমার 10টা টাকাও দরকার নাই, আইনের লাইন দেখাই দিব, আইন নিজে আপনার কাছ থেকে টাকা কিভাবে চুষা বাইর করবে এটা আইনের ব্যবস্থা। আইন বলবো যে যা নিবেন ওটা আপনাদের, ওটা আমার না, আমি একটা টাকাও নিব না। আর না যা টাকা উঠাবে তা কিন্তু আমি বই বেচেও লাভ করতে পারতাম না, যদি আমি নিতাম খাইতাম, হবে না। তবে যার যে আইন উঠাবে সেই আইন খাবে, সমস্যা নেই। আমি যে 10টা টাকা খরচ করব আইনগত ব্যাপারে, আমার 10 টাকা খরচ করা লাগবে না, কারণ লোক আছে।
হ্যাঁ, 10 টাকা খরচ করা লাগবে না তাদের খুশি করার জন্য। তারা যে টাকাটা আপনাদের কাছ থেকে জরিমানা হিসাবে নিবে সেই টাকাটাই তাদের, ওটা আমার 1 টাকাও হবে না। তো যাই হোক, এই বইটার ভিতরে যেরকমের কলবের কাশফ হাসিল করা বা বাতিনি জ্ঞান লাভের জন্য, বাতিনি জ্ঞান এমন একটা পাওয়ার শক্তি যে বাতিনি জ্ঞান যদি কেউ অর্জন করতে পারে, একটা রুগী আসার আগে ওর নাম, ও কেন আসছে, ও কি ঘটনায় ভুক্তভোগী, ওর বলা লাগবে না, খালি ও আসতেছে, তাও আপনি 1 ঘন্টা কি 2 ঘন্টাকে বলবেন যে অমুক একটা লোক আসতেছে এই নামের এই ব্যাপার নিয়ে, সেটা আপনি জানতে পারবেন। এটা হলো বাতিনি জ্ঞান। আপনার বাতিনি জ্ঞানটা এরকমের, আমরা যারা চর্মচক্ষুতে আলো ছাড়া দেখি না, কিন্তু ওই বাতিনি জ্ঞান বা বাতিনি চক্ষু দ্বারা মানুষ অন্ধকারে দেখে, যেরকমের আলোতে দেখা যায়, সামনেও যা দেখে পিছেও তা দেখে। এই বাতিনি জ্ঞান হাসিলের, ঠিক আছে। আমি একজন দরবারি লোক, সাধক মানুষ, মিথ্যা কোনো আমল দিব না। রুহানি শক্তি হাসিল করা বা যাদুর মাধ্যমে নষ্ট হলে সাবেক পাওয়া। অনেকে মনে করেন আপনি রুহানি শক্তি অর্জন করছেন, অনেক আমল করছেন, অনেক মেহনত করছেন, মেহনত করার পরে একটা ফসল অবশ্যই ফলাফল আপনি পেয়েছেন। কিছু দুষ্ট তান্ত্রিকের কারণে, তান্ত্রিকের শত্রু কিন্তু তান্ত্রিক, কবিরাজের শত্রু কবিরাজ, এদের ভিতরে এমন হিংসা যা এ দুনিয়ার ভিতরে কারোর ভিতরে এরকমের হিংসা নাই। তারা মনে করেন যে আপনার যদি কেউ দেখে যে এর আশেপাশে কেউ তান্ত্রিক কবিরাজগিরি করতেছে, ঝাড়ফুঁক করতেছে, ওর হাতে যদি কাজ থাকে তবে এমন একটা প্রসেস করবে যে আপনার তান্ত্রিকগিরিও খেয়ে ফেলাইবে, আপনার রুহানি শক্তি যা অর্জন করছেন তা নষ্ট করে ফেলাইবে, বন্দি করে ফেলাইবে, আপনার যদি মক্কেল থাকে মক্কেলগুলো আটকাই দিবে এবং আপনার রুগীপত্র বন্ধ করে দিবে, কাজ করবেন কাজ উল্টা হবে, বিভিন্ন রকমের আপনার হয়রান পেরেশানিতে থাকবেন, আপনি মনে করেন অসুস্থ হয়ে যাবেন, বিছনায় থাকবেন, ঘরের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত আসা শুরু করে দিবে, এরকমের কাজ করে দিবে। তবে এইসব থেকে বাঁচার জন্য, হেফাজতের জন্য আমি বলি ভাই, কাউকে ক্ষতি করার দরকার নাই, আমি নিজে হেফাজত হই এবং আমি নিজে সহি সত্য পথে থাকি। যে আমাকে ক্ষতি করলো তার কর্মফল তাকে ভোগ করতে হবে আজীবনের জন্য, ঠিক আছে। কারণ বিষয় হচ্ছে আল্লাহ তাআলা একটা কথাই মনে করেন বলছে যে তুমি যদি মানুষ হইয়া আমার বান্দার কোনো হক নষ্ট করো, তার উপরে কালা যাদু করো, তাকে বিপদে পতিত করো, তার উপরে বান চালাও, ই চালাও, আমি আল্লাহ কিন্তু মাওলা সহ্য করব না, ঠিক আছে। তো যাই হোক, বইটা যারা সংগ্রহ করবেন, পিছনে আমার দয়াল গুরুজির ছবি, এটা আমার দরবারের হলোগ্রাম, এটা হামোসা টিভির, এটা আমি বলছিলাম, এটা আমার ছবির উপরে, ঠিক আছে। তবে নিচনে একটা কথা লেখা আছে, এই কথাটা পড়ে শোনাই, যেটা আপনাদের জন্য, এটা আমার হৃদয়ের ভালোবাসা। প্রত্যাশা সব হোক ধূলিসাৎ, আকাঙ্ক্ষা সব হোক তফাৎ, হৃদয়ে যেন মোর হয় তোর আসন। আমার হৃদয়ে জানি তোমাদের আসনটা হয়, এই সদা মোর মোনাজাত। প্রত্যাশা সবক ধূলিসাৎ, আকাঙ্ক্ষা সবক তফাৎ, হৃদয়ে যেন মোর হয় তোর আসন, এই সদা মোর মোনাজাত। এটা সবার কাছে কামনা করি। এবং যে হিসাবটা হয়েছে যে আপনার ক্যামেরাটা না, মোবাইলটা খালি বারবার নাইমা যাইতেছে, যেটা আপনাদের জন্য এটা সোজা কথা, আপনাদেরকে আমি হৃদয়ে আশ্রয় দিতে চাই। তবে যারা নিবেন বইটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার বইটার এজাজত এবং এজাজত নামার যে সিল, এই বইটাতে সম্পূর্ণ দেওয়া আছে। ইনশাল্লাহ যারা কাজ করবেন অবশ্যই সাকসেস হবেন। এটা আমি মন দিয়ে শক্তি দিয়ে বলতে পারি, যারাই কাজ করবেন এই বই থেকে। আরও দুইটা পার্ট আসবে, দ্বিতীয় পার্টটা হবে সব, এটা তো কুফরি নুরি মিলাইয়া, কারণ চালান মন্ত্র সব কিছু, এটা প্রথম পার্ট তো সব দিতে হয়েছে, কিন্তু দ্বিতীয় পার্টটায় আসবে আপনার সব কুফরি কালা যাদু, আর তৃতীয় পার্টটা আসবে সাধন হাজিরা। তবে আপনারা আশায় থাকবেন, আগে আমার এই বইটা দ্বারা আগে নেন, নিয়ে উপকৃত হন। আপনারা সাড়া দিলে অবশ্যই আমি ওই বইয়ের উপরে কাজ করবো, আপনারা সব বই পাবেন। তা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন এবং অল বাটন ক্লিক করে রাখলে আপনি A to Z আমার আগের নতুন পুরাতন সকল ভিডিও আপনারা পাবেন। অনেকে বলেন আমি ওই আগের ভিডিও পাইনি, এটা পাইনি, ওটা পাইনি, এটা অল বাটন ক্লিক না করার কারণে অনেকে আমাকে ফোন করে বলছেন। আর হয়েছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।